বাঁকুড়া জেলা ভ্রমণ করুন, বাঁকুড়া ভ্রমণ করুন। চলুন তাহলে যাওয়া যাক, বাঁকুড়া ভ্রমণ করি। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে। তারপর গরমে কেমন আছেন সবাই? কি গরম পড়েছে বলুন, প্রচুর গরম পড়েছে। রোদে গরমে বেরোনোর জন্য কি কষ্ট, অথচ দরকার যখন মানুষের তখন তো বেরোতেই হবে বলুন, রোদে গরমে। তারপর বাঁকুড়া জেলা দেখুন, বাঁকুড়া ভ্রমণ করুন। দেখছেন বাঁকুড়া কি সুন্দর, মন প্রাণ জুড়িয়ে যাবে দেখুন বাঁকুড়া। আর আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক করবেন প্লিজ, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে বাঁকুড়া জেলা দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা। টোটো যাচ্ছে, গাড়ি পেরুচ্ছে, মানুষ পেরুচ্ছে। দেখুন বাঁকুড়া স্কুলডাঙ্গা মোড় জায়গাটার নাম। বাঁকুড়া জেলা ভ্রমণ করছেন এখন আপনারা, ভালো লাগছে তাই। ভ্রমণ করুন, দেখুন খুব সুন্দর লাগবে। কি সুন্দর রাস্তাঘাট বলুন, বেশ ভালো জায়গা। তাহলে ভ্রমণ করুন।